শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে যেহেতু শিবরাত্রি উপোস করেছিলাম, তো আজকে হচ্ছে পারণের সময়, পারণের দিন। তো আমি সকালবেলায় স্নান টান করে উঠে সমস্ত কাজ সেরে স্নান করে আমি দেখো পুজো করতে বসে গিয়েছি। তো 9:30টার আগেই নাকি পারণ সম্পন্ন করতে হবে। তো এখন বাজে 8:30, তো 8:30টার সময় আমি পুজো করতে বসে গিয়েছি। আর পুজো আমার কমপ্লিট হয়ে গিয়েছে 9টার সময়, না 9টার একটু দেরি হবে, 9টা 5-10 এরকম হবে। তো এদিকে দেখো আমি পুজো করতে বসে গিয়েছি। তো এই পুজোটা কমপ্লিট করব, তারপরে একটু চাটা খাবো। কালকে তো ধরো মানে চা খাওয়ার একটু সময় হয়নি, কারণ সত্যি কথা বলতে কি সময় হয়নি, যে চা খাওয়া হতো না এমনটা না, খাওয়া হতো, কিন্তু আমি মানে চা করব সেই সময়টা আমার হয়ে ওঠেনি। মানে পুজো করে উঠেই ধরো রাত্রে একটু মন্দিরে গেলাম, তারপরে ওখান থেকে এসে আবার আস্তে আস্তে 9টা বেজে গিয়েছিলো। তো তারপরে ধরো এসে খাবার টাবার করলাম। তো এই করতে করতেই চা আর খাওয়া হয়নি। তো এখন মানে পরের দিনে যে এখন মানে আজকে পারণ মানে পুজো করছি, পুজো টুজো করে টোরে উঠে একটু চাটা করব, প্রসাদ মুখে দেবো, তো প্রসাদ মুখে দিয়ে একটু চা করব, চা খাবো, খেয়ে তারপরে আবার রান্নাবান্না হবে। তো এদিকে মেয়েকে দেখো এখন একটু দুধ দিয়ে মুড়ি দিয়ে দিয়ে দিচ্ছি খেতে। দেখো বন্ধুরা, দেখো এখন মেয়ে হচ্ছে দুধ মুড়ি খাচ্ছে। এ দেখো, তো ও আমাকে বলছে তুমি সব দুধ খেয়ে নিয়েছো? আমি বলছি হ্যাঁ আমি খেয়ে নিয়েছি সব দুধ। দিয়ে মানে সকালবেলাতে চা করিনি সেই জন্য, মানে লাল চা করেছিলাম, দুধ চা করিনি, তো সেই জন্য বলছিল। দিয়ে আমি বললাম যে হ্যাঁ আমি সব খেয়ে নিয়েছি। তারপরে যখন বলছে দুধ মুড়ি খাবি, দিয়ে তখন বলছে দুধ আছে, তুমি যে বললা যে সব খেয়ে নিয়েছো। তো বন্ধুরা সকালবেলায় হচ্ছে একটু টিফিন করা হলো, আর হচ্ছে রান্না বান্না কি করছি চলো, এই কি করব কি করছি না করব। তো তরি তরকারি সব কাটলাম। তো আজকে তো শনিবার আমাদের নিরামিষ রান্না হবে। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কি রান্না বান্না করব। এই যে দেখতে পাচ্ছ এখানে আলু, বেগুন, কলা, তারপরে টমেটো, এই যে ডাঁটা আছে, আর এর ভিতরে বড়ি দেবো, দিয়ে একটা রসা তরকারি করব। আর এ দেখো এখানে শাক আছে, শাকটা করবো আর ডাল করব, আর মেয়ের জন্য ভাতে একটু আলু সিদ্ধ দিয়ে দেবো। আমাদের কি রান্না বান্না হবে সেটা তো তোমাদেরকে বলে দিলাম। তো আজকে তো নিরামিষ শনিবার, তারপরে কালকে মাছ মাংস যাই খাই, ডিম পেঁয়াজ রসুন যা খাবো, কালকে রবিবার আছে, কালকে খাবো। তো চলো ঝটপট করে কাজগুলো আগে সেরে নিই। তো বন্ধুরা আমরা যাচ্ছি এখানে সেই কালী মন্দিরে, ওখানে পুজো হবে। আর কালী মন্দিরেও যাব, আর কাছাকাছি ব্যাংক আছে, তো ব্যাংকেও একটু যাব, ব্যাংকেও একটু দরকার আছে। তো আমার সব থেকে বেশি চিন্তা হয়ে গেছে কি জানো তো, আমার বরকে ফোন করে পাচ্ছি না, সুইচ অফ। এবার আমি দেখা গেলো যে আমি হয়তো গেলাম, ও আসলো, এবার ফোন করে পাবে না, ঘরে তালা মালা লাগানো দেখবে, মাথাটা মনে হয় খারাপ হয়ে যাবে। তো ওই চিন্তাই করছি যে কি করব, মানে ভাগ্যটা এত খারাপ না, ফোন করে বলবো যে আমরা ওখানে যাচ্ছি, তো পাচ্ছি না ফোনে।
তো এখানকার পুজোটা ইংরেজদের আমল থেকে হয়ে আসছে, যখন ইংরেজরা এখানে থাকতো তখন থেকে ওরাই মানে পুজোটা শুরু করেছিল। আর দেখে নাও তোমরা আমাদের এখানকার মাকে। আর এখানকার পুজোটাও মানে ঠাকুরটাও খুব জাগ্রত, আর প্রতি বছরই হয় পুজো। বন্ধুরা আমরা মন্দির থেকে চলে এসেছি 3টের সময়, আর একটু টেনশানে ছিলাম যে আমার বর চলে আসবে নাকি। তো যাকগা কপাল ভালো, আমি তো পুজো মানে মন্দিরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ঠাকুরকে ডাকছিলাম যে ঠাকুর আমি বাড়িতে যাওয়ার পরে যেন ও আসে। তো হ্যাঁ, আমরা 3টের দিকে এসেছি, আর ও এসেছে 3:30টার দিকে। তো খাওয়া দাওয়া করে সব গুছালাম। তো গুছিয়ে টুছিয়ে নিয়ে দেখো এই শাখাগুলো আমি কালকে ঝাল মেরেছিলাম। তো আমাকে আশুদা ফোন করে বললো যে এই শাখাগুলো সকালবেলায় নেবে। তো এখন তো ধরো বাজে 5টা, তো 5টার সময় আমি শাখাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে আবার আমি বসবো ঝাল মারতে। তো এখন ধরো সন্ধ্যাবেলা আমরা সন্ধ্যা টন্ধা দিয়ে উঠে চা খাচ্ছি, মেয়ে পড়তে বসেছিল, তো আমরা চা খাচ্ছি আর এদিকে টিভি দেখছি। তো এখন চা খেয়ে আবার একটু শাখা ঝাল মারতে বসবো, কারণ কালকে 1500 মতো মাল আশুদা নিবে বলেছে সকালের মধ্যে, সকাল বলতে দুপুর পর্যন্ত টাইম দিয়েছে, তো আমার সেই জন্য বসতে হবে। তো শাখা ঝাল মেরে উঠলাম 9:30টার সময়, তারপরে রুটি ভাজলাম, খেলাম। তো রাত্রে খাওয়া কমপ্লিট করতে করতেই এদিকে প্রায় 10টা বেজে গিয়েছিলো, 10টা পার হয়ে গিয়েছিলো। তো এ দেখো এই শাখাগুলো আমি তুলেছিলাম, যেগুলো ছাড়িয়েছিলাম সেগুলো, আর এই যে পাতায় দেখছো এগুলো আমি ঝাল মেরেছি। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল। এখন বাজে রাত্রি 10:45, ঠিক আছে। তো আমার বর মেয়ে দেখো শুয়ে পড়েছে, তো আমিও এখন শুয়ে পড়বো। তো ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর তোমাদেরকে আর একটা অনুরোধ করবো বন্ধুরা, যে প্লিজ আমার পাশে একটু থেকো, আমার পাশে আমাকে তোমরা সাপোর্ট করো।